মা হতে চলেছেন বাঙালি অভিনেত্রী Devoleena Bhattacharjee। সূত্রের খবর, জল্পনা একেবারে সত্যি। স্বামী শাহনাজ শেখের সঙ্গে তার প্রথম সন্তান জন্মের অপেক্ষা করছে দেবলীনা। অভিনেত্রীর ঘনিষ্ঠ একটি সূত্র প্রকাশ করেছে, দেবলীনা শীঘ্রই মা হবেন। গর্ভাবস্থার প্রাথমিক দিনগুলি কাটাচ্ছেন, তবে ব্যক্তিগত কারণে এখনই তা প্রকাশ করার পরিকল্পনা নেই অভিনেত্রী। সূত্রের খবর, তিনি এখনই কিছু ঘোষণা করতে চান না। দেবলীনা তার ব্যক্তিগত বিষয়গুলিকে লাইমলাইট থেকে দূরে রাখতে পছন্দ করেন। তবে অবশ্যই সঠিক সময়ে দেবলীনা সবাইকে সুখবরটি জানাবে। মাসখানেক আগে তার একটি ছবি দেখে এমনই ধারণা তৈরি হয়েছিল অনুরাগীদের। সত্যি কি অন্তঃসত্ত্বা অভিনেত্রী? অভিনেত্রীকে গুজব দিয়ে জিজ্ঞাসা করলে তিনি তার গর্ভাবস্থার বিষয়টি নিশ্চিত করেননি, অস্বীকার করেননি। দেবলীনার কথায়, গুজব নিয়ে কথা বলার জন্য ফোন করলে আমি রেখে দেব। এটা তো আমার ব্যক্তিগত জীবন, আমি যখন ঠিক মনে করব তখনই আপনাদের বলবো। সবকিছু সঠিক সময় আছে। আমাকে নিয়ে অনেক গুজব আছে, সেগুলো শুনে আমি হাসি। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।